Welcome once again. আমরা কাশ্মীর এপিসোড নিয়ে কথা বলছিলাম এবং আমরা এটা আশা করি আজকে সেকেন্ড পোর্শনটা নিয়ে কথা বলতে চাই। আমরা জানি যে কাশ্মীর নিয়ে বেশ কয়েকটি যুদ্ধ হয়েছে এবং 1999 সালের পরবর্তী সময় থেকে কাশ্মীরে আর কোনো মেজর কোনো এরকম অকারেন্স ঘটেনি। বাট আমরা দেখেছি যে বিভিন্ন সময়ে সময়ে বেশ কয়েকটি ছোট ছোট যুদ্ধ হয়েছে, আমরা সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। 2019 খ্রিস্টাব্দে 14 ফেব্রুয়ারি কাশ্মীরের যে পুলওয়ামা, সেই পুলওয়ামাতে অ্যাটাক হয়। সেটা আসলে ভারতীয় অংশ, সেই ভারতীয় অংশে হচ্ছে একটা অ্যাটাক হয় এবং এটা মূলত হচ্ছে একটা বাসে অ্যাটাক হয়। আমরা জানি যে ওই সময়টাতে আমরা যদি একটু খেয়াল করি ফিগারগুলো, পুলওয়ামাতে যখন অ্যাটাক হয় সেই পুলওয়ামা অ্যাটাকের মধ্যে আপনি দেখবেন যে একটা সিআরপিএফ এর যে বাস রয়েছে, সিআরপিএফ হচ্ছে কাশ্মীরের যে পুলিশ ফোর্স, যে সেই কাশ্মীরের পুলিশ ফোর্স বহনকারী একটি কনভয়, এটাতে প্রায় there are 78 vehicles in the convoy. সেই কনভয়ের একটি বাসে হচ্ছে বম ব্লাস্টিং হয় এবং সেই প্রায় 200 কেজির মধ্যে এক্সপ্লোসিভ এই বাসে রাখা ছিল এবং সেই এক্সপ্লোসিভের মধ্যে সেই ব্লাস্টিংয়ের পরিপ্রেক্ষিতে প্রায় 40 জন সিআরপিএফ সোলজার্স কিল হয় এবং সোলজার্স কিল হওয়ার পাশাপাশি হচ্ছে 35 injured, 35 others was injured. এবং এই ঘটনা কিন্তু সারা বিশ্বে একটা প্রভাব বিস্তার করে এবং এই ঘটনার দায় স্বীকার করে হচ্ছে জৈশ-ই মোহাম্মদ নামে একটি গ্রুপ, যেটা হচ্ছে পাকিস্তান বেসড। এবং আমরা জানি যে জৈশ-ই মোহাম্মদ এটা হচ্ছে পাকিস্তান বেসড একটা মিলিটেন্ট গ্রুপ এবং সেই গ্রুপটা যে leader Azhar Masood, he was involved in this occurrence. এবং এখানে প্রায় কিছুদিন পরেই, প্রায় 12 দিনের মাথা হচ্ছে ইন্ডিয়া সেই ঘটনাকে রিটালিয়েট করে এবং তাদের রিটালিয়েশনটা ছিল এরকম যে তারা হচ্ছে একটা এয়ারফোর্স করে সেই জৈশ-ই মোহাম্মদের যে ক্যাম্প রয়েছে এবং সেই ক্যাম্পটা হচ্ছে পাকিস্তানের যে খাইবার পাখতুন রিজন রয়েছে, সেই খাইবার পাখতুন রিজনের যে বালাকোট অঞ্চলটা রয়েছে, সেই বালাকোটে হচ্ছে সেই ক্যাম্প তারা অ্যাটাক করে এবং সেই ক্যাম্পে তারা বিধ্বংস চালায়। এবং এটা হচ্ছে 2019 খ্রিস্টাব্দের যে 14 ফেব্রুয়ারি অ্যাটাক, তার পরিপ্রেক্ষিতে হচ্ছে 26 ফেব্রুয়ারি তারা সেই অ্যাটাকটার কাউন্টার অ্যাটাক দেয়। এবং এর পরবর্তীতেও কিন্তু উরি নামে surgical strike, Uri the surgical strike নামে একটা বলিউড মুভি রিলিজ হয়। আপনি যদি এই ঘটনাটা একটু ইন ডিটেলস জানতে চান তাহলে ওই মুভিতে আপনি দেখতে পাবেন। সো এর বাইরে পেহেলগাম অ্যাটাক হয় হচ্ছে 2025 খ্রিস্টাব্দে, যেটা মোস্ট রিসেন্ট ঘটনা। আমরা জানি যে কিছুদিন আগেই জাস্ট 22 এপ্রিল 2025 এই সময়টাতে হচ্ছে পেহেলগাম অ্যাটাক হয়। এবং আমরা যে পেহেলগামের ম্যাপটা যদি আপনারা একটু খেয়াল করেন দেখবেন, আমি একটু গুগল সার্চ আপনাকে দেখাতে চাই।
পেহেলগামের যে বর্ডার, সেই বর্ডারটা যদি আপনি খেয়াল করেন যে it is very close from Amarnath Yatra. I mean এটা একটা বেস ক্যাম্প, অমরনাথ যাত্রার যে বেস ক্যাম্প রয়েছে এটা হচ্ছে যে একটা তীর্থস্থান ফর the Hindu people. এই অমরনাথ যাত্রার যে তীর্থযাত্রীরা রয়েছে তারা যখন এই রোডটা ক্রস করছিল, I think এর পরবর্তীতে পেহেলগাম নামক একটা জায়গা রয়েছে, এটা খুব ক্লোজ টু this camp. সেই ক্যাম্পের পাশে হচ্ছে পেহেলগাম। সেই পেহেলগামে হচ্ছে 22 এপ্রিল 2025 খ্রিস্টাব্দে একটা অ্যাটাক হয় এবং সেই অ্যাটাকে প্রায় 26 জন তীর্থযাত্রী যারা হচ্ছে they were killed in this attack এবং মেনি আদার্স ওয়াজ ইনজুর্ড। প্রায় 40 জনের মতো তীর্থযাত্রী এখানে উপস্থিত ছিল, tourist was present, but the ডেস্টিনেশনে তারা হচ্ছে 26 জনের মতো মারা যায়। তো এটা ছিল হচ্ছে রিসেন্ট যে ঘটনা। এবং পেহেলগাম ছাড়াও এই রিসেন্টলি যে জম্মু এবং কাশ্মীর যে রিজন, সেই রিজনে কিন্তু লাস্ট 4 মান্থসে প্রায় 35 পিপল ওয়াজ কিল্ড। তার মধ্যে হচ্ছে পেহেলগামে 26 জন এবং আদার যে রিজনগুলোতে রয়েছে সেই রিজনগুলোতেও দেখেন যে কিল্ড হয়েছে, যেমন জম্মুতে 3 জন, আর তারপর হচ্ছে আপনার বেশ কয়েকটা জায়গায় কিন্তু আবার টেরোরিস্টও কিল্ড হয়েছে, যেমন হচ্ছে প্রায় এখানে 5-6 জন টেরোরিস্ট আমরা দেখতে পাচ্ছি, তারা হচ্ছে বিভিন্ন অপারেশনে কিল্ড হয়। তো এটা হচ্ছে recent tension between Kashmir and the other regions. Apart from this আমি যেটা বলতে চাই যে কাশ্মীরের এই ঘটনার পরিপ্রেক্ষিতে তার মেইন মোটিভেটর হিসেবে কাজ করছে যে 2019 খ্রিস্টাব্দে তারা ভারত সরকার যে চেঞ্জটা নিয়ে আসে, যেমন আর্টিকেল 370, যদি টাইমলাইনটা খেয়াল করেন 2019 সালে আর্টিকেল 370 ওয়াজ অ্যাব্রোগেটেড এবং তাদের যে স্পেশাল স্ট্যাটাস ছিল কাশ্মীরে, it was ended and now any Indian citizen can own land in Kashmir. এটা হচ্ছে মেইন চেঞ্জটা, যে আগে কাশ্মীরে কোনো ল্যান্ড ইন্ডিয়ান সিটিজেনরা কিনতে পারতো না বা ওইখানে কোনো স্থাপনা ইন্ডিয়ান সিটিজেনরা করতে পারতো না। এখন হচ্ছে যেহেতু এটা একটা কেন্দ্রশাসিত অঞ্চল হয়ে গিয়েছে, কাশ্মীর এবং হচ্ছে লাদাখ দুইটা হচ্ছে ইউনিয়ন টেরিটরি হয়ে গিয়েছে, এই জন্য তারা হচ্ছে ল্যান্ড কিনতে পারবে সেখানে। এর বাইরেও আর্টিকেল 370 অ্যাব্রোগেশনের পরিপ্রেক্ষিতে বেশ কিছু চেঞ্জ আসছে, আমরা একটু খেয়াল করবো এখানে। আর্টিকেল 370 তাদেরকে কি স্ট্যাটাস দিয়েছিল এটাকে আপনাকে জানতে হবে। আর্টিকেল 370-র যে 35A, সেই 35A ধারা রদ হয়ে যায় এবং আর্টিকেল 370টার রদ হয়ে ধারার অধীনে ছিল 35A, সেই 35A ধারা দুইটা জিনিস প্রোটেক্ট করা হয়েছিল, একটা হচ্ছে স্পেশাল স্ট্যাটাস এবং হচ্ছে স্পেশাল অটোনমি। স্পেশাল স্ট্যাটাস এবং স্পেশাল অটোনমি এই দুইটা বিষয়ের আন্ডারে কাশ্মীরে দুইটা সিটিজেনশিপ ছিল, এক হচ্ছে কাশ্মীরের সিটিজেনশিপ আর এক হচ্ছে ইন্ডিয়ান সিটিজেনশিপ। অর্থাৎ কাশ্মীরের যারা ইন্ডিয়ান ছিলেন, কাশ্মীরের যারা লোকজন ছিলেন, তাদের দুইটা সিটিজেনশিপ ছিল। এক ছিল কাশ্মীরি সিটিজেনশিপ, যেটার আন্ডারে তারা হচ্ছে কাশ্মীরে যে সমস্ত নিয়োগ হতো, সরকারি নিয়োগগুলো হতো বা সরকারি যে সমস্ত সিকিউরিটি ফোর্স বা পুলিশ ফোর্স পর্যন্ত তাদের নিজস্ব লোক থেকে দেওয়া যেতে পারতো এবং তারা হচ্ছে নিজেরাই ল মেকিং করতে পারতো এবং হচ্ছে তাদের যে পার্লামেন্টারিয়ান ব্যাপারগুলো তারা নিজেরা দেখতো। কিন্তু আর্টিকেল 370 লোপ হওয়ার কারণে আর্টিকেল 370-র অধীনে তারা যেটা করতে পারতো যে শুধুমাত্র প্রতিরক্ষা এবং যে financial matter and in the external affairs, এই তিনটা জায়গাতে তাদেরকে হতো সেন্ট্রাল গভর্নমেন্টের পারমিশন নিতে হতো, কিন্তু আদার বিষয়গুলো তারা হচ্ছে নিজেরা কন্ট্রোল করতে পারতো, নিজেরা অটোনমি ভোগ করতো। কিন্তু আর্টিকেল 370A রদ হয়ে যাওয়ার পরবর্তী পরিপ্রেক্ষিতে তারা সেই স্পেশাল স্ট্যাটাস হারায় এবং হচ্ছে ইন্ডিয়ার যে অন্য যে রাজ্যগুলোর উপর যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে ধরনের অটোনমিক, যে ধরনের লেজিসলেশন থাকে, তাদের যে সমস্ত লেজিসলেটিভ পাওয়ার থাকে এখন সেগুলো তারা অ্যাপ্লাই করতে পারছে। তার পরিপ্রেক্ষিতে কাশ্মীর এখন হচ্ছে ইন্ডিয়ার অন্য রাজ্যের মতোই, আপনি চাইলে কাশ্মীরে গিয়ে স্থাপনা করতে পারবেন, জমি কিনতে পারবেন। এবং আরেকটা ব্যাপার ছিল যে কাশ্মীরিদের বিয়ে করার ক্ষেত্রে যেটা আগে নিয়ম ছিল যে কাশ্মীরি মেয়ে যদি আপনি বিয়ে করেন তাহলে, বা কাশ্মীরি ছেলে যদি আপনি বিয়ে করেন, সেক্ষেত্রে যে বিয়ে করবে বা ভারতীয় বা অন্য যে কোনো জায়গার নাগরিক যখন তারা বিয়ে করবে তখন তাদের যে কাশ্মীরি সিটিজেনশিপ তারা সেটা হারাবে, but they can avail the Indian citizenship. That was the earlier legislation, but right now এটা চেঞ্জ হয়ে গেছে এবং আপনি এখন চাইলে যে কাশ্মীরের যে এই যে স্পেশাল স্ট্যাটাসটা সেটা এখন আর না থাকার কারণে কাশ্মীরে গিয়ে হচ্ছে কাশ্মীরি যে বিবাহের ক্ষেত্রে যে সীমাবদ্ধতাটা ছিল সেটা থাকছে না এবং যে কারণে হচ্ছে কাশ্মীরের জনগণ এটা হচ্ছে they are still, I think they are still not fully advocating the changes, they are not still accepting the changes. That's why এখানে হচ্ছে সেই কনফ্লিক্টটা স্টিল অনগোয়িং কনফ্লিক্ট। এবং আমাদের জানার সুবিধার্থে যে 370 ধারার যে খসড়া, সেই খসড়াটা প্রস্তুত করেন হচ্ছেন শেখ আবদুল্লাহ। Sheikh Abdullah he was the leader of Kashmir for a long, long period of time, and এই আবদুল্লাহ ফ্যামিলি কিন্তু কাশ্মীরের একটা প্রভাবশালী ফ্যামিলি। এবং জওহরলাল নেহেরু সময়ে যে মহারাজা হরি সিং, সেই হরি সিং কিন্তু যে সেই আর্টিকেল 370-র মাধ্যমে যে প্রোটেকশনের যে ব্যাপারটা সেটা কিন্তু হচ্ছে এনশিওর হওয়ার জন্য যে তিনি সেই ইন্ডিয়ান ট্রুপসকে কিন্তু তিনি সেখানে নিয়ে যাওয়ার জন্য এবং তার ডিফেন্সের জন্য আবেদন জানান। মহারাজা হরি সিং এর গল্পটা আমি আমার প্রিভিয়াস এপিসোডে বলেছি, so you can learn it from them.
আমরা কাশ্মীরের যে বর্তমান ম্যাপটা যদি আবার একটু খেয়াল করে দেখবো যেখানে যে কয়েকটি রিজন রয়েছে, সেই রিজনগুলোর মধ্যে আপনি দেখবেন যে জম্মু কাশ্মীর এবং লাদাখ এই দুইটা কিন্তু সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনের আন্ডারে এখন কাজ করছে। Union Territory of Jammu Kashmir এবং Union Territory of Ladakh. Aksai চীন যেটা চীন নিয়ন্ত্রণ করছে, যেটা নিয়ে 1962 খ্রিস্টাব্দে চীন ভারত যুদ্ধ হয়। এবং শাকসাম ভ্যালি যে অংশটার যে দেখতে পাচ্ছেন, এই অংশটা কিন্তু চীনের কাছে পাকিস্তান ছেড়ে দিয়েছে। এবং গিলগিট বালিস্তান এবং আজাদ কাশ্মীর এই অঞ্চলটা হচ্ছে পাকিস্তান নিয়ন্ত্রণ করছে। তার মানে আপনি দেখতে পাচ্ছেন এখানে চীন, পাকিস্তান এবং ইন্ডিয়া এই তিনটা পারমাণবিক শক্তিধর দেশ হচ্ছে কাশ্মীরের চারপাশে রয়েছে। এর পেছনে আসলে মোটিভটা কি? আপনারা দেখবেন যে কাশ্মীরে প্রায় 10টি বড় বড় নদীর উৎপত্তিস্থল, তার মধ্যে one of them is Irabati. আপনি যদি গুগল সার্চ করেন তাহলে আপনি দেখতে পাবেন যে এখানে সব বড় নদীর উৎপত্তিস্থল এখানে। এই নদীগুলোর উৎপত্তিস্থলে যদি আপনি নদীকে আটকে দিতে পারেন বা নদীর ডাইমেনশন আপনি অন্যদিকে ঘুরিয়ে নিয়ে যেতে পারেন, তাহলে কিন্তু আপনি টোটাল ওয়াটার সিস্টেমটাকে কন্ট্রোল করতে পারবেন। Kashmir is the hub, is the heart of the water ecosystem of India or of that region. Water ইকোসিস্টেমটাকে আপনি ফুললি কন্ট্রোলে নিতে গেলে আপনাকে এই অঞ্চলটার, I mean, you have to take the lead of this region. এবং এই ঘটনাটাকে এই জায়গার যে কোনো অকারেন্স খুবই হাইলাইটেড সবসময় হচ্ছে, কারণ হচ্ছে apart from being a hub for the water ecosystem, it is also a part of the tourism of the globe. Globally ট্যুরিজমের যে কয়েকটা ডেস্টিনেশন রয়েছে তার মধ্যে Kashmir one of the finest destination. But recently এইসব ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু সারা ওয়ার্ল্ড ওয়াইড এটার একটা ইম্প্যাক্ট সৃষ্টি হচ্ছে। এবং আমরা জানি যে এই জায়গায় যে টেনশন এবং হচ্ছে যে উত্তেজনা এটা সবসময়ই ছিল। আপনারা জানবেন যে খ্রিস্টপূর্ব 327 অব্দে, 327 থেকে 323 এই টাইমটাতে যখন আলেকজান্ডার যখন ভারতবর্ষ আক্রমণ করেন, তিনি কিন্তু কাশ্মীর এসেছিলেন এবং তার যে একটা ঘোড়া ছিল নাম ছিল বুসিপেলাস, সেই বুসিপেলাস কিন্তু কাশ্মীরেই সমাহিত হয়েছিল। তো তার সময়েও দেখবেন যে কাশ্মীরের যে ব্লাড রয়েছে, the people of the Kashmir, they are somehow the different from the other part of the India or other part of this Indian subcontinent. তাদের গায়ের স্কিনটা আপনি খেয়াল করবেন, they are far brighter skin, they are the brighter skin. তাদের জিওগ্রাফিটা একটু ডিফারেন্ট, কারণ হচ্ছে সেই আর্য ব্লাড, সেই আর্য ব্লাডটা তাদের মধ্যে রয়ে গিয়েছে এবং they are quite different from the others. But right now তাদের যে সেই একটা সময় যে কাশ্মীর একটা স্বাধীন দেশ ছিল, the people had the mandate, People had the option to choose actually. Right now they don't have the option to choose. They are always being in a, I mean, তারা হচ্ছে দুই পক্ষ থেকেই সবসময় একটা কনফিউশনে ভুগে যে তারা কোন পক্ষে যাবে। Either they are going through India or going to Pakistan or they are being independent. They don't have that unique, I mean, identity that was applicable earlier. যে তারা একটা যে ইউএন যে রেজুলেশনটা ছিল, আমরা যদি দেখি আবারও সেই ইউএন রেজুলেশন অনুযায়ী তাদের যে একটা রেফারেন্ডাম হওয়ার কথা ছিল, সেই রেফারেন্ডামের ব্যাপারে কিন্তু কোনো এজেন্সি কাজ করেনি এবং by hook or by crook they are being, I mean, they are in a cycle. তাদের এই সাইকেলটা চলমান। তাদের young generation too much confused about this. So that's it about the Kashmir issue. So next ডেতে হয়তো আমরা অন্য কোনো ইস্যু নিয়ে কথা বলবো। So thank you for watching, and if you like my channel, you can subscribe it for later updates. Thank you.